অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম, তো তোমাদের সময় থাকলে একটু দেখে নেবে, তো হয়তো তোমাদের একটু হলেও হেল্পফুল হতে পারে। যারা বিশেষ করে সেলাই কাজ করো বা সেলাই কাজ শিখতে চাও তাদের জন্য। তো আজকে পত্রিকা দিয়ে তোমাদেরকে ব্লাউজের যে পেছনের পার্ট, এটা এটা কাটিংটা শেয়ার করব, কিভাবে কাটিং করতে এটা শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করবে না। প্রথমে তোমাদেরকে পত্রিকাটা যে দুই ভাঁজ থাকে এই ভাঁজ থাকবে, তো থাকার পরে যেখানে বন্ধ দিক ওই দিক থেকে উপরে ছয় ইঞ্চি নেবে। তারপর ছয় ইঞ্চি নেবার পর ঠিক উপর থেকে ছয় ইঞ্চি থেকে আবার নিচের দিকে ছয় ইঞ্চি নেবে, তারপরে আবারও ছয় ইঞ্চি নেবে। তারপর নেবার পর যে কোনা একটা কোনা সৃষ্টি হবে, এখানে তোমরা এক পয়েন্ট এক নেবে। এক নেবার পর এখানে একটা রাউন্ড সিস্টেমে দেবে। তো দেওয়ার পর তো তোমাদেরকে লম্বা তো লম্বা নিতে হবে চোদ্দো বা পনেরো, এটা সাইজ অনুসারে। তো তারপরে তোমাদেরকে কাটিং করে নিতে হবে, মানে তারপরে ডিজাইনটা হওয়ার পর কাটিংটা করে নেবে। তো তোমাদের পত্রিকাতে বুঝতে অসুবিধা হলে আমি তোমাদের ভিডিও শেষে একটা সূত্র দিয়ে দেব, একটা যে আমি যে খাতায় লিখেছি তোমাদের জন্য, সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ওইটা দেখে নিতে পারো। জাস্ট আমি পত্রিকাটা কাটিং করে তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। তো যে ভিডিওর মধ্যে কিছু কিছু পার্ট ডিলিট হয়ে গেছে, তাই তোমাদেরকে ফার্স্ট থেকে ভিডিওটা শেয়ার করতে পারলাম না, ফার্স্টের কিছু পার্ট ডিলিট হয়ে গেছে। তো তোমরা কোনো অসুবিধা নেই, তোমরা আমার ভিডিও লাস্টে আমি সূত্র দিয়ে দেব, খাতায় লিখে রেখেছি, তোমরাও বাড়িতে এটা লিখে নেবে খাতার মধ্যে, তাহলে তোমাদের সুবিধা হবে। আর তারপরে যে পিঠের ডিজাইন, তো ডিজাইন তোমাদের ইচ্ছা মতো তোমরা করতে পারো। উপরের দিকে তোমরা সব সময় আড়াই ইঞ্চি নেবে আর নিচের দিকে নেবে তিন ইঞ্চি। আর ডিপ তোমরা যতটুকু রাখতে চাও তোমরা ততটুকু রাখতে পারো, এটা তোমাদের ইচ্ছা বা কাস্টমারের ইচ্ছা মতো হবে।
তোমাদেরকে বোঝাচ্ছি, এতটুকু নেবে আড়াই ইঞ্চি, আর এখানে তোমরা চার তিন তোমার ইচ্ছা মতো, আর এদিকে তিন নেবে, উপরের দিকে আড়াই আর নিচের যেটা এটা তিন নেবে। তারপরে তোমাদের ইচ্ছা মতো ডিজাইন করবে। তো আমি এখানে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, কারণ পত্রিকার মধ্যে মানে ডিজাইন দেখানো অনেকটা টাফ, তাই তোমাদেরকে রাউন্ড শেপ দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি। এই যে জায়গায় রাউন্ড শেপটা দিয়েছি ওখানে ওই জায়গাটা কিন্তু তিন নিয়েছি, আর উপরের দিকে নিয়েছি আর এটা সব সময় একই রকম থাকবে। তোমরা এরকম একটা বক্স বানিয়ে নেবে, বক্স বানানোর পরে তোমাদেরকে ডিজাইনটা করতে হবে। তো দেখো আমি একটা এখানে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি, এটা রাউন্ড শেপের মতো আবার ইউর মতো। তোমরা সেলাই সম্বন্ধীয় কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে বলবে, আমি চেষ্টা করবো ওই ধরনের কম ভিডিও নিয়ে আসার। তো বিশেষ করে সেলাই সম্বন্ধীয় ভিডিও বলবে, আর আমি তো তোমাদেরকে A to Z blouse কাটিংটা share করব। তোমাদেরকে কাটিং করে দেখিয়ে দিচ্ছি আর সূত্র তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো তোমরা এইটা বাড়িতে খাতায় লিখে নেবে। আর দেখো আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে সূত্রের মাধ্যমে শেয়ার করছি, এরকম কেউ তোমাদেরকে শেয়ার করবে না। আমি চাই তোমরা কিছু কাজ শিখো, নিজে কিছু করো, এটাই চাই। তো আমি এখানে দেখো সব লিখে রেখেছি, তোমরা বাড়িতে লিখে পেপার দিয়ে কাটিং করার চেষ্টা করো, তোমরা অবশ্যই পারবে। এখানে সব ধরনের কোথায় কত নিতে হবে সব লিখে রেখেছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা।